আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটু সময় নিয়ে কয়েকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে ভিডিও শুনবেন এবং বুঝবেন। যদি না বোঝেন তাহলে ব্যর্থতা আপনার, না বুঝলেও চেষ্টা করবেন বোঝার জন্য। আসলে আমরা মানুষ, আমরা ভুল করবো, এটাই স্বাভাবিক। আর এই বাস্তবতার আলোকে আপনাকে বাঁচতে হবে। তো ইউরোপে আসলে কাদের জন্য? অ্যাটলিস্ট আপনি যদি যেখানে থাকেন, যে জায়গায় আপনি জব করেন, যে জায়গায় আপনি বিজনেস করেন, যে জায়গায় আপনি সেটেল, ওই জায়গাটাকে আপনাকে বিবেচনা করতে হবে। কিভাবে? আপনি যেমন আপনি অ্যাটলিস্ট আপনি ইউরোপে যাওয়ার জন্য আপনি কি দরকার, টাকার দরকার, কত টাকা? 8 থেকে 10 লাখ টাকা। আপনাকে অ্যাটলিস্ট প্রথমে এই জিনিসটা চিন্তা হবে যে আপনি 8-10 লাখ টাকা আপনার কাছে হাত থেকে আছে কিনা, এই জিনিসটা আপনাকে আগে চিন্তা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনি ইউরোপে কেন যাবেন? আসলে ভাই ইউরোপে কেন যায় মানুষ? <coughs> সবাই বলে ভাই পাসপোর্ট, পাসপোর্ট। ভাই ইউরোপে আসলে কিন্তু পাসপোর্টটা দিবে না। আর এখানে পাসপোর্ট নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন বসে নাই যে আপনি আসলে আপনাকে একটা পাসপোর্ট দিয়ে দিবে, আপনি ইউরোপিয়ান হয়ে যাবেন। জিনিসটা কিন্তু এমন নয়। এখানে আসলে আপনাকে একটার পরে একটা, একটার পরে একটা স্ট্রাগল করতে হবে, আপনাকে পজিশন তৈরি করতে হবে, এদেশের কালচার জানতে হবে, এদেশের ভাষা শিখতে হবে, আপনাকে এখানকার জিনিসের সাথে মানে খাপ খাইয়ে উঠতে হবে। একটা পজিশনে গিয়ে আপনি আলহামদুলিল্লাহ, আপনার যদি ভাগ্য থাকে আপনি পাসপোর্ট পাবেন। এরকম বহু মানুষ আছে এখানে আসার পর বছর পর বছর, যুগের পর যুগ চলে গেছে, পাসপোর্ট কি জিনিস ওটা স্বপ্নও দেখে না, কারণ ওটা তার চিন্তা নাই। চিন্তা করে এক একজন এক এক রকম চিন্তা করে। তো আসলে আপনি অনেক দিক থেকে চিন্তা করলে ইউরোপটা একবারে সহজ, আবার ইউরোপটা অনেক দিক থেকে অনেক কঠিন। আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই, আমি একটা শর্ট ভিডিওতে বলছিলাম যে একটা ভাই ওমান থেকে এসে আবার ওমানে চলে গেছেন, 4 মাস মাল্টা ছিল। ওর নাম হচ্ছিল সাখাওয়াত আলী, উনি ওমানে ছিলেন। আপনারা ফেসবুকে দেখবেন একটা মোর্শেদ নামে একটা ট্রাভেলস আছে, উনি কাজ করেন। তো ওনার মাধ্যমে আসছে, প্রায় 10 লক্ষ টাকা খরচ করে উনি ওমান থেকে। একবার অ্যাটলিস্ট উনি জমা দিছে কার কাছে আমি জানি না, প্রথমে জানতাম না, পরে যখন উনি ওমানে আসার পরে কথাবার্তা হয়েছে, আমি যখন ফাইল সম্পর্কে জানতে চাইছি যে ভাই আপনি কীভাবে কার মাধ্যমে আসছেন, তখন বলে যাবে মোর্শেদের মাধ্যমে। তো যাই হোক, মোর্শেদের নামে ইউটিউবে ফেসবুকে দেখি, আমি এমনি পার্সোনালি চিনি না। তো উনি কী জানি বলে ওমানে ভালো একটা বিজনেস করতো। যখন উনি ফাইল জমা করে বা ইয়ে করে, তখন থেকে আমার সাথে সবসময় হাই হেলো হাই হেলো বিভিন্ন কথাবার্তা হইতো। তো উনি ওমানে ওনার একটা বিজনেস ছিল, মেবি ওইটা ইয়ার কাজ, আপনার ওই কী জানি বলে গ্লাসের কাজগুলো আর কি, এই যে গ্লাস ফিটিং করার যে কাজগুলো, কী কাজ বলে আমি জানি না মেবি এটাকে। তো ওই কাজগুলা ওনার একটা দোকান ছিল, অ্যাটলিস্ট স্টিলের দোকান আর কি যেটাকে বলা যায়। তো ওটা ওমানে ছিল। উনি কাজ নিয়ে নিয়ে উনি বলতে পারেন উনি ওমানে একটা কন্ট্রাক্টর ছিলেন, কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন। এবং কি ওখানে উনি একটা ভালো পজিশন ছিল ওনার, মান্থলি ভালো টাকা ইনকাম করতেন।
তো এখন সেটা অ্যামাউন্ট কত হতে পারে সেটা উনি ভালো জানেন, মেবি আমি 2-3 লাখ টাকা হতে পারে। ওনার 3-4 জন কর্মচারী ছিলেন, তো উনি ভালো একটা পজিশন ওখানে ছিলেন। ওই পজিশনটা রেখে উনি ইউরোপে চলে আসছেন। তো আসার পর থেকে উনি আমাকে বলছেন যে ভাই আমি পর্তুগালে চলে যাবো নাকি ওমানে থাকবো। তখন আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করছি, অনেক বুঝেছি যে ভাই আপনি পর্তুগালে আসলে আপনার লাইফ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি যেহেতু মিডল ইস্টে ছিলেন, আপনি জানেন বিদেশ সম্পর্কে আমার থেকে বেশি, তো আপনি অ্যাটলিস্ট মাল্টায় আসছেন, মাল্টাতে থাকেন, ওখানে মোটামুটি আপনি 1 লক্ষ টাকা হলেও ইনকাম করতে পারবেন, যেটা আপনি পর্তুগালে কখনোই পারবেন না। তো ওনাকে অনেক রিকোয়েস্ট করার পরে উনি মাল্টা ছিল, অনেক বুঝেছিলাম, আমার সাথে প্রতিদিন কথা হইতো, প্রতিদিন। তো উনি মাল্টা ছিল, আলহামদুলিল্লাহ। যাওয়ার পর পর ওনাকে কাজ দিছে এবং কি 1 মাসের মধ্যে ওনার টিএসসি কার্ডও হয়ে গেছে, ভালো একটা পজিশন তৈরি করে ফেলছে। কারণ যেহেতু উনি কাজ জানেন, যোগ্যতা সম্পন্ন লোক, এবং কি ওনার বেতনও ভালো, অ্যাটলিস্ট ওনার প্রথম কাজ থেকে ওনার 1 লাখের উপরে স্যালারি ধরছে। তো শেষ পর্যন্ত 1400 ইউরো পর্যন্ত ওনার বেতন উঠছে এই 4 মাসে, অনলি 4 মাসে স্ট্রাগলে ওনার বেতন 1400 ইউরো চলে গেছে। 1400 ইউরো বাংলা টাকা কত হিসাব করে দেখেন, প্রায় 1,70,000 88,000 টাকার মতন, প্রায় 2 লাখ টাকার মতন উনি বেতন পাচ্ছেন 8-9 ঘন্টা কাজ করে। তারপরও কি শান্তি ছিল না ওনার মধ্যে। অ্যাটলিস্ট উনি যেখানে ছিলেন ওমানে, ওনার একটা বিজনেস প্রতিষ্ঠান ছিল, এটা ছিল নিজের, নিজে মালিক, উনি কর্মচারী রেখে কাজ করাইতেন। তাহলে এখন বুঝেন একটা পজিশন তৈরি করতে মানে অনেক সময় লাগছে। এবং কি যে বিজনেস ছিল ওনার, উনি চাইলে ওনার ওয়াইফকে নিয়ে ওখানে সুন্দরভাবে থাকতে পারে, বা পরিবারকে নিয়ে এখানে এসে উনি ভালোভাবে থাকতে পারে, মন চাইলে উনি ওমান থেকে দেশে যাইতে পারে এনি টাইম। কিন্তু ইউরোপে আসছে, আপনি মন চাইলে ইউরোপ থেকে দেশে যাইতে পারবেন? যতটা সহজ বলা যায় ততটা সহজ না, ঠিক আছে, ওটা অনেক কঠিন। এখান থেকে ভাই বিমান করে দেশে যাইতে ভাই 1.5 লাখ টাকা ভাড়া লাগে। এই জিনিসটা বোঝার মতন যোগ্যতা সব বাঙালিকেও নাই, ঠিক আছে। আপনার 1.5 লাখ টাকা এক মাসের বেতন বা আপনার ভাড়া লাগবে এখান থেকে যাইতে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনি মন চাইলে আপনি যাইতে পারবেন না, ঠিক আছে, মন চাইলে আপনার কোম্পানি ছুটি দেবে না, জিনিস কিন্তু এমন না। তো এটা সব জায়গায় একই সিস্টেম। কিন্তু আমি যেটা আপনাদেরকে অ্যাটলিস্ট বুঝাতে চাইছি, তো উনি ওনার যে একটা ভালো পজিশন ছিল, ওই পজিশনটা রেখে কিন্তু উনি চলে আসছে। আসলে আমি আপনাদেরকে বারবার একই কথা এই কারণে বলি, আপনি যদি ওখানে থাকেন ভালো, আপনি যদি ওখানে ভালো বেতন পান, আপনার যদি ভালো বিজনেস থাকে, আপনার যদি গাড়ি থাকে, বা আপনি অ্যাটলিস্ট মূল কথা হচ্ছে আপনি 70,000 প্লাস বা 80,000 প্লাস যদি আপনি অ্যামাউন্ট পার মান্থ ইনকাম করেন, আপনার ইউরোপে আসার স্বপ্ন ভাই বৃথা। এখানে প্রচুর মানুষ, এরকম প্রচুর মানুষ। আমি যখন পর্তুগালে ছিলাম, বাহরাইন থেকে এক ভাই আসছে, রাস্তা রাস্তা হাঁটে কান্না করতেছে যে ভাই আমি কি করব এখন, কাজ পাচ্ছে না, কান্না করতেছে রাস্তা। পর্তুগালে বিচে আমি দাঁড়াইছিলাম কোনো এক সময়, উনি বাহরাইন থেকে আসছেন, তো উনি কান্না করতেছে যে আমি কি করব। ওনার বয়স 40 প্লাস ওই লোকটার। তো উনি ট্যুরিস্ট ভিসা আসছে জার্মানিতে, জার্মান থেকে পরে পালাইয়া পর্তুগালে এসে 70 করছে, কার্ডও পাচ্ছে না, কাজও পাচ্ছে না, মানে একবার হাওয়াইতে হয়ে পাগল হয়ে যাচ্ছে। তাহলে এই যে সমস্যাগুলো, এটা বুঝতে হবে ভাই। এটা যদি না বোঝেন সেটা ব্যর্থতা আপনার। এখানে এসে যদি আপনি রাস্তা রাস্তা কান্না করেন, মরেও যান, কেউ দেখবে না। এটা হচ্ছে এমন একটা জায়গা, আপনি যদি মিডল ইস্টে মরেও যান, অ্যাটলিস্ট বাঙালিরা কী করবে, টাকা পয়সা তুলে আপনাকে দেশে পাঠাবে। কিন্তু এখানে মরে গেলেও খোঁজ নেয় না।
এটা বাস্তবতা, এটা যদি বোঝেন না বোঝেন সেটা আপনার ব্যর্থতা। তো আমি ছোট কথায় যে জিনিসটা বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি অ্যাটলিস্ট যদি মধ্যপ্রাচ্যে থাকেন, বাংলাদেশে থাকেন বা অন্য কোনো কান্ট্রিতে থাকেন, আপনি যদি ভালো থাকেন, ভালো জব থাকে, বিজনেস থাকে, আপনি এখানে আসার কোনো প্রয়োজন নেই। এখানে আসে আপনার আগের পজিশন তৈরি করতে বা আগের সময় যাইতে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক সময় দিতে হবে, যেটা আপনার জন্য বা সবার জন্য সম্ভব না, ঠিক আছে? আপনি তখন ওই যে আপনার ভিতরে যে কষ্টটা থাকবে, সেই কষ্ট একসময় আপনি স্ট্রোক করে ফেলতে পারেন। এরকম প্রচুর মানুষ স্ট্রোক করতেছে, ঠিক আছে? এই বাস্তবতাগুলো বুঝতে হবে। এই যে আপনার <clears throat> পর্তুগালে গায়ে আগুন দিয়ে, শরীরে আগুন দিয়ে আত্মহত্যা করছে বাংলাদেশিরা, ইন্ডিয়ান, এরকম প্রচুর লোক আছে, আত্মহত্যা করতেছে, ফাঁসি দিতেছে, মরতেছে। এটা এটা এই সত্য কথাগুলো আসলে বোঝার মতন সক্ষমতা সবাই থাকবে না। তো আমি সব কথার এক কথাই বলি, আপনারা যারা ইউরোপে আসতে চান, ওয়েল, কোনো সমস্যা না ভাই, আপনি ইউরোপে আসলে আপনার রিজিক আপনার, আমার রিজিক আমার কাছে। আমি ইউরোপ থেকে চলে গেলেও আমার রিজিক কমবে না, আর আমি ইউরোপে থাকলেও আপনার রিজিক আমি নিয়ে আসতে পারবো না, কারণ রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আপনি যদি চেষ্টা করেন আপনি আসেন, কোনো সময় এখানে কাজের অভাব না ভাই, ইউরোপে কাজের কোনো অভাব নাই। যে কাজ জানে তার অভাব নাই, কি যা কাজ না জানে তারও কাজ অভাব নাই। যে কাজ জানে না তার হয়তো বা কষ্ট কি, সে কাজ খুঁজতে কষ্ট হবে বা পজিশন তৈরি করতে কষ্ট হবে, এটাই যে বাস্তবতা। কিন্তু আপনি যখন কাজ জানবেন, আপনার হয়তো এই পজিশনগুলো তৈরি করতে কষ্ট কম হবে, জিনিসটা হচ্ছে দুটোকেই। কিন্তু ইউরোপে কাজের অভাব নেই ভাই, এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা। চেষ্টা করেন, আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে কথাটা বলছি সেটা হচ্ছে চরম সত্য, এটা বোঝেন আর না বোঝেন সেটা হচ্ছে আপনার বিষয়। সব মিলে ভালো থাকবেন, বাস্তবতার আলোকে চিন্তা করেন, ইনশাআল্লাহ ভালো থাকবো। দোয়া করেন আপনাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।